শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে পিকলুর বাবা দেখো পাইপ হাতে নিয়ে ছাদে চলে এসেছে, কারণ পরের ঢালাইয়ের পরের দিন তো জল দেওয়াটা জরুরি, সেই কারণেই। তো যাই হোক, ছাদের ওপর থেকে আমাদের বাড়ির আশপাশটা দেখো আরো বেশি সুন্দর মনে হচ্ছে। আর এদিকে দেখো ছাদের মধ্যে আমাদের বাড়ির কোনো রকম সদস্য ওঠার আগে একজন উঠে সারা রাত ছাদের মধ্যে ঘোরাঘুরি করেছে, আমাদের বাড়িতে যে কুকুরটা থাকে সে। তো যাই হোক, এদিকে দেখো আশপাশ থেকে কিন্তু আকাশটাও বেশ সুন্দর, আর তার মধ্যে সামনেই তো শরৎকাল আসছে, তাই না? শরতের আকাশ তো আরো অপূর্ব সুন্দর লাগে। তো সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে আমি একে একে শেয়ার করব। তো যাই হোক, চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালের আশিবাসি কাজকর্ম সেরে এদিকে দেখো জল খাবার বানাতে শুরু করে দিয়েছি। তো সেটা হচ্ছে আগের দিন রাত্রে এই ভাতগুলো বেঁচে গেছিলো, তো সকালবেলা দেখছি ভাতগুলো বেশ ঝরঝরেই আছে। তো ভাবলাম যে ফালতু নষ্ট করে লাভ নেই, একটু পেঁয়াজ, লঙ্কা, গোলমরিচ, নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। আর এদিকে বড় করে একটা ডিমের অমলেট বানিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে আমি গ্যাস ট্যাসগুলো মুছবো। তো তার আগে ভাবলাম যে পিকলুরও খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ উঠেছে, ওকে আগে খাইয়ে দিই। তো সেই কারণেই আর এক মুঠো পিকলুর বাবাও খেয়ে দোকানের দিকে যাবে, তো যার কারণেই এই তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। কারণ সকালবেলা যদি ছেলেটাকে খাইয়ে দিই তাহলে আমি নিশ্চিন্তে ঘরের কাজকর্মগুলো করতে পারবো। তো এই যে দেখো সকালবেলায় বেশ সুন্দর একটা জলখাবার বানিয়ে ফেললাম খুবই অল্প সময়ের মধ্যে। এই জিনিসটা শীতকালে আমরা খুব বেশি পরিমাণে খাই, কারণ গরমের সময় ভাত টাত থাকে না, নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে আমি এদিকে চলে এসেছি গ্যাসটা মুছে নিতে। আমার এত পরিমাণে গ্যাসটা নোংরা হয় না, মানে প্রতিদিন না মুছলে তো হয় না, তবে অনেক সময় আবার মানে রান্না যখন কম হয় তখন গ্যাসটাও নোংরা কম হয়, বেশি রান্না হলে গ্যাসটারও অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, চলো গ্যাসটা মুছে নিয়ে এদিকে চৌকিটাও একটু হালকা করে মুছে নেবো সামনেটাই। আর বাসন কোসন আমার সব মাজা ঘষা হয়ে গেছে, তার মধ্যে এখন বাড়িতে আবার জোর কদমে দোকানের কাজ লেগেছে, তো সেই সমস্ত কাজগুলো করতে হবে। আর তোমরা আমাকে মানে কয়েকজন বেশ বলেছো যে তুমি এত লেট করে ভিডিও কেন দাও, ডেলি আপডেট দেবে। তো তাদেরকে আমি কিছু কথা বলবো এই ভিডিওতে।
যাই হোক, পিকলুর বাবা আবার পরে মাছ নিয়ে আসে, তো আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ভেজে নিই, আর আমার তরকারির জোগাড় যন্ত্র সব করা হয়ে গেছে। বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব। এখন টমেটোর যা দাম, মানে কি বলবো, টমেটো খেয়ে খেয়ে এমন অবস্থা হয়ে গেছে, টমেটো না দিলে যেন ভালোই লাগে না। তো এখন না পেলে কি আর করব, আমাদের আশেপাশের দোকানগুলো বেশি দামের জন্য নিয়েও আসে না, যেহেতু গ্রামের দোকান, তো বিক্রি হবে কি না সেই কারণেই, পচে গেলে আবার নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, চলো এবার বলি যে আমার ভিডিওগুলো দিতে এত দেরি হয় কেন। তোমরা আমাকে বলেছো যে প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দেবে, আমিও চাই জানো তো প্রতিদিনের ভিডিও প্রতিদিন দিতে, কিন্তু হয় না গো। কারণ আমার সবার প্রথমে আমাকে আমার সংসারটা দেখতে হবে, কারণ আমার ইউটিউবটা আমি শুরু করেছিলামই আমার পার্ট টাইমের জন্যে। তো সেই কারণে সংসারের কাজকর্ম ফেলে রেখে যদি আমি ইউটিউবে ঢুকে থাকি তাহলে তো সেটা কেমন দেখায়, তাই না বলো? রান্নাবাড়ি সমস্ত আমার কমপ্লিট। এদিকে দেখো একটা গুরুত্বপূর্ণ কাজ করতে বসে পড়েছি দুজনে মিলে, সেটা হচ্ছে এই যে স্নান করার আগে আগেই করে নিচ্ছি, এই আল বেঁধে দিচ্ছি, কারণ জলটা না দাঁড়াচ্ছে না এই পাশটায়, কারণ ঢালটা এইদিকে দেওয়া হয়েছে আমাদের ছাদের মানে ব্যাক সাইডে, তো সামনের দিকের এদিকটায় জল দাঁড়াচ্ছে না, আর বেশি করে জল দেওয়াটা খুবই জরুরি। তো ওইদিকে মাঝখানে একটা আল বেঁধে দেওয়া হয়েছিল, তো তারপরে মিস্ত্রি কাকা আবার এসেছিলেন, এসে ওই যে ধারের ইটগুলো দেখতে পাচ্ছ এক লাইন করে ওই যে বর্ডারটা দিতে হয় সেই ইটটা গেঁথে দিয়ে গেছেন, প্লাস ঘোলা টোলা মারার যে কাজগুলো সেগুলো উনি সম্পূর্ণ করে দিয়েছেন। তো বললো যে এদিকটায় পারলে আর একটু মাটি দিয়ে আল বেঁধে দিতে, না হলে কিন্তু জলটা থাকবে না, আর এদিকটা তখন জল কম পড়বে। তো সেই কারণেই পিকলুর বাবা তখন ওদিকে মাঠ থেকে মাটি আনতে গেছিল, আর আমি এদিকে আলটাও বাঁধছিলাম। আর প্রচুর পরিমাণে রোদ দিয়েছে জানো তো।
যাও সুইচটা দাও।
তো যাই হোক, হয়ে গেছে আল বাঁধা, এবার বেশি করে জলে ভরে পরিপূর্ণ করে রেখে দেবে। তো এবার বলি যে কথাটা বলছিলাম আর কি, দেখো প্রথম দিকে আমি যখন ইউটিউবটা স্টার্ট করি, ঠিক আছে, তখন কিন্তু সবাই তো সাপোর্ট করতো না। তো তখন মানে বরের কাছ থেকে বলো, বাড়ির সবার কাছ থেকে যে পারমিশনটা নিয়েছিলাম, তখন বলেছিল যে এটার জন্য যেন সংসারের কোনো ক্ষতি না হয় বা সংসারের কোনো দিক যেন এদিক ওদিক না হয়। তো সেই দিকটা আমাকে মাথায় রেখে কিন্তু ইউটিউবে কাজটা করতে হয়। তো আমার ফার্স্ট প্রায়োরিটি কিন্তু আমার সংসার, আমার বাড়ির কাজকর্ম, প্লাস আমাদের যেহেতু ব্যবসা আছে হাতের কাজ, তো সেখানে আমিও হাতে হাতে প্রচুর পরিমাণে কাজ করি। আর এখন না আমাদের হচ্ছে ব্যবসার টাইম, ঠিক আছে? এখন আমাদের মার্কেটগুলো একে একে স্টার্ট হয়, কারণ তোমরা তো জানোই আমাদের দশকর্মার দোকান, তো সামনেই যেহেতু মনসা পুজো, বিশ্বকর্মা পুজো, এবার একে একে সব পুজোগুলো শুরু হবে। তো এই সময়টা আমরা ভীষণ পরিমাণে ব্যস্ত থাকি, প্লাস এই বাড়ির কাজকর্মর চক্করে না আমরা কিন্তু ব্যবসার কাজে ফোকাসটা দিতে পারিনি। বাবা একা একাই থাকতেন দোকানে, কিন্তু এই পিকলুর বাবা বলো আমি বলো আমরা কিন্তু কেউ দোকানে যেতে পারতাম না। পিকলুর বাবা তাও যেত, আমি তো কবে থেকে দোকানে যাইনি। ওই লাস্ট মনে হয় মেলায় গেছিলাম, সেদিন গেছিলাম, তারপরে আর দোকানে আমার যাওয়া হয়নি কম। তো সেই কারণেই আমি আগে কিন্তু আমাদের ব্যবসার কাজকর্মগুলো, যে হাতের কাজকর্মগুলো, সেগুলো এখন করতে ব্যস্ত আছি। তো সেই কারণেই ভিডিওগুলো আমার দিতে দেরি হয়। আমিও তো চাই বলো প্রতিদিনের আপডেট প্রতিদিন দিতে, তো হয়ে ওঠে না। তো আমি সেই জন্যই ভেবেছি যে না, যেটা আমার সবার ফার্স্টে, আমার সংসারটা তো আগে, বাই চান্স যদি বলতে হয় না ইউটিউব যদি ব্যান হয়ে যায়, ঠিক আছে, এই ধরো টিকটক ফিকটকগুলো যেমন অফ হয়ে গেল, তো তেমন ইউটিউবেরও তো কোনো ভরসা নেই, যদি এখানে ব্যান করে দেয় তখন তখন তো আমার সংসারটা তো আমি ছাড়তে পারবো না ইউটিউবের জন্য, তাই না? তো সেই কারণে ইউটিউব থাক বা না থাক, আমার সংসারটা তো থাকবেই, আমাকে তো সেই দিকটা আগে বজায় রাখতে হবে। তো সেই কারণে যেটা আমার আগে দরকার সেই দিকটা আগে আমি লক্ষ্য রাখি, যাতে আমার ইউটিউবের জন্যে আমার সংসারে কোনো কাজকর্মের নড়চড় না হয়, বা আমার শ্বশুরবাড়ির লোকজন কেউ কোনোদিন বলতে না পারে যে ইউটিউবের জন্য সংসারে মন দিচ্ছ না বা সংসারের ক্ষতি হচ্ছে। তো এই দিকটা আমি ভীষণভাবে মাথায় রাখি, বুঝলে তো? তো আশা করছি আমার প্রবলেমটা তোমরা বুঝতে পারবে। আর যে দাদাভাই কথাগুলো বলেছিলেন, আমি রাগ করে উত্তরটা দিলাম না গো, আমি তোমাদেরকে, তোমাদের মনে, তোমরা কমেন্টটা সবাই হয়তো করো না, কিন্তু তোমাদের মনে হয়তো আসে যে দিদিভাই প্রতিদিন ভিডিও দাও না কেন, তো সেই কারণেই আমি কথাগুলো আর কি বলে দিলাম। তো যাই হোক, এদিকে দেখো ছাদে জল দেওয়া হয়ে গেছে, আর এত ঠান্ডা জল বেরোয় মোটরটা দিয়ে, মানে হাত মুখটা ধুলাম, ধুয়েও মানে একটা আলাদাই রকম শান্তি পেলাম। কি সুন্দর লাগছে না দেখো, মেঘের মানে ছায়াটাও জলের মধ্যে পড়ছে যখন। আর এই যে দেখো আল বেঁধে একদম পুরো জলে টলটলিয়ে ভরিয়ে দিয়েছি। তো এটা এইভাবেই এখন কয়েকদিন থাকবে, কতদিন থাকে আমার জানা নেই গো, তবে থাক, যে কদিন থাকছে থাক।
হয়ে গেছে ছাদে জল দেওয়া, একেবারে মাটি দিয়ে আল বেঁধে একবারে জলে টলটল করে ভরিয়ে দিলাম। কালকে দিয়েছিল যখন, পিকলু তো দেখে বলে ওমা এটা কি আমাদের সুইমিং পুল, ও তো একেবারে গড়াগড়ি করে করতে শুরু করে দিয়েছিল। তো যাই হোক, পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিয়েছি, যদি শুকিয়ে যায় আবার দেবো। তো চলো এখন নিচে যাই, মুখ হাতগুলো মুছি, একবার এখানেই ধুয়ে নিলাম। তো এখন একটু খাওয়া দাওয়া করবো এবার।
চলো স্নান ধান সব কমপ্লিট, খাওয়া দাওয়া তো আগেই করে নিয়েছি, কারণ তোমরা তো জানোই ও যখন খায় তখন আমরা একসঙ্গে খেয়ে নিই। তো সেই কারণে খাওয়া দাওয়ার পরে একবারে বাসন কোসন গুছিয়ে নিয়ে লাস্টে স্নানটা সেরে নিই। তো স্নান টান করে এদিকে চুল আঁচড়াতে লেগেছিলাম, আর আমার এখন যা মাথার অবস্থা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে আমার চুল উঠছে। তোমরা দেখো আমার আগের বিনুনি করা দেখো আর এখনকার দেখো, মানে একদম কি বলতো লেজ হয়ে গেছে, ছাগলের লেজের থেকেও পাতলা হয়ে গেছে, কি অবস্থা। মানে আমার চুল আঁচড়াতেই ভয় লাগে এখন, মানে যখনই মাথায় চিরুনি ঠেকায় একবারে মুঠো মুঠো চুল উঠে আসে। দেখো কি অবস্থা হলো, আগে বিনুনি করার পরে কি সুন্দর লাগতো আমার পেছন দিকটা চুলের, আর এখন ইচ্ছাই করে না যে বেনি করে থাকি। ওই চুলের অবস্থা দেখে দেখে আমি আরও জড়িয়ে পল্টে উপরে ক্লিপ আটকে রেখে দিই। তো যাই হোক এখন তাও চিরুনি করে রাখি, না হলে কাজ করতে ডিস্টার্ব হয়, চুলগুলো চোখে মুখে এসে পড়ে। তো এদিকে আবার পিকলুর জন্য একটা বই নিয়ে এসেছিলাম নতুন, তো নিজে নিজেই বইটা আবার পড়ছে, তো একটা জিনিস বুঝতে পারেনি, সেটা এসে আবার আমাকে জিজ্ঞেস করছিল। তো যাই হোক চলো চিরুনি টিরুনি করে একেবারে সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর এই যে দেখো একেবারে মানে কি পরিমাণে চুলগুলো উঠছে, এখন তো তাও কম, মানে কিছুদিন আগে একেবারে ভরে ভরে উঠছিল। তো যাই হোক চলো এদিকে কিন্তু আমার ছুটি নেই কো, যে স্নান ধান খাওয়া দাওয়া হয়ে গেছে এবার ছুটি, তা নয়, এবার হলো মেন ডিউটির পালা। এই যে দেখো এতগুলো মুন্ডুস দেখতে পাচ্ছ, এগুলোকে মুন্ডুস বলে, তোমরা তো জানোই আমার অনেক আগের ভ্লগে রয়েছে। তো সেগুলোই আমি এখন রং করতে বসে পড়েছি, কারণ এইগুলো রং করার পরে যখন শুকোবে, শুকোনোর পরে মা মনসার ছবি লাগাবো, ছবি লাগানোর পরে সেগুলো রং করা হবে, ডিজাইন করা হবে, প্লাস অনেক কাজ বাকি থাকে। তো এই জিনিসগুলো মানে কি বলতো প্রয়োজন পড়ে একদিন আর এক মাস ধরে আমাদেরকে এই কষ্টটা করতে হয়। এখন না করে উপায় নেই, মানুষের একটা নিয়মের জিনিস। তো অনেকেই হয়তো তোমরা এটা জানো না, বা কারা কারা তোমরা এই মুন্ডুস দিয়ে মনসা পুজো করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো আমি এটা বিয়ের আগে কোনোদিন এই জিনিসগুলো দেখিনি, বা আমাদের ওখানে হিন্দু গ্রাম যেগুলো সেখানে কিন্তু মনসা পুজো দেখেছি, তবে সেগুলো ওই মা মনসার মূর্তি বা ছবি দিয়ে ওই সিনারি লাগিয়ে বা ওই যে কি বলে ওটা মনসার যে গাছগুলো হয় আর কি, ফণি মনসার গাছগুলো, থান থাকে এক একটা মা মনসার থান থাকে, সেখানে পুজো হতে দেখেছি। তবে এই বিয়ের পর প্রথম এই প্রত্যেক বাড়ি বাড়িতে যে মনসা পুজো দেয় সেটা আমার জানা ছিল না, তার ওপর আবার এইরকম শোলার মুন্ডুস দিয়ে সেটাও আমি জানতাম না। তো যাই হোক চলো রঙগুলো কমপ্লিট করে নিই, কতক্ষণে শেষ হবে জানি না, আমার অনেকটাই কিন্তু আমার হয়ে গেছে। আর রঙগুলো কমপ্লিট করতে কিন্তু আমার অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, তো একেবারে উঠে চেঞ্জ করে নিয়ে সন্ধ্যাবাতিও দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে এই যে দেখো এগুলো এখন শুকাবে, আর তারপরে আবার পিকলুকে এখন পড়তে বসাবো।
তো বন্ধুরা সন্ধ্যাবেলায় একটু খাবার বানিয়ে নিচ্ছি। ওই যে ঢালাইয়ের দিন যে রুটি মিষ্টি মানে সবাইকে দেওয়ার জন্য টিফিনের জন্য নিয়ে এসেছিল, তো এই যে দেখো এতগুলো পাউরুটি বেঁচে গেছে। এই যে এইরকম বড় বড় দুইটো তিনটে প্যাকেট বেঁচে গেছিলো, তো এখন ওই একটা গোটা আছে আর একটা হাফ আছে। আর ওগুলো আশেপাশেও সবাইকে রুটি মিষ্টি মানে দিয়েছিলাম। তারপরে কালকে ডিম দিয়ে ডিম টোস্ট করেছিলাম, মানে ডিম পাউরুটি করে খেয়েছিলাম। তাছাড়াও এখন অনেকগুলো বেঁচে গেছে, তো ওই জন্যে এখন একটু ব্রেড পকোড়া বানিয়ে নেব। তো এদিকে দেখো আমি একদম বেসনটা ফেটিয়ে রেখেছি, আর হচ্ছে ডিম মানে ডিম দিয়ে মশলা গুঁড়ো মশলা দিয়ে বেসন ফেটিয়ে রেখেছি, আর এখানে তেল গরম করতে দিয়েছি। তো ভাবলাম এই বেলায় কটা কি বলে ব্রেড পকোড়া বানাই, বানিয়ে একটু মানে সন্ধ্যাবেলা জলখাবারটা সেরে নিই। তো এটা আজকে খুলবো না, এটাতেই অনেকগুলো রয়েছে, হাফ প্যাকেট রয়েছে, এটাই আগে বানাবো। তো যাই হোক চলো এখন অল্প করেই বানাবো, বানিয়ে পিকলুর আর আমার জন্য শুধু। আর তারপরে যখন পিকলুর বাবা আসবে আর ওর দাদু আসবে তখন ওদের জন্য আবার গরম গরম কটা ভেজে দেবো। যা গরম লাগছে এখানটা, আর এত অন্ধকার হয়ে গেছে, বাজে এখন ছটা, তো বাইরে হালকা আলো আছে এখনো। তো যাই হোক চলো ভেজে নিই আগে, গরমে বেশিক্ষণ এখানে থাকা যাবে না। দুই চার পাঁচ, এই পাঁচটা বানাবো, এখানে একটা আছে, ছটা। পিকলুর আর আমার তিনটে তিনটে করে হয়ে যাবে। চলো তেলও গরম হয়ে গেছে এদিকে।
সন্ধেবেলা মানেই মুখ চুলকানি খাওয়া দাওয়া, মানে পেট তো ভরার, মানে পেটে তো খিদে থাকে না, কিন্তু মুখটা কেমন যেন করে, মানে একটু যদি কিছু চোখোমুখো খাবার খাওয়া যেত। তো এই অভ্যাসটা তো আমার ছোটোর থেকেই রয়েছে, এখন দেখি আমার দেখা দেখি পিকলুরও হয়ে গেছে। মানে আমি যেহেতু ফুচকা বলো, তারপরে এটা ওটা পাস্তা থেকে শুরু করে ফুচকার জিনিসগুলো বানাতাম, তো এখন দেখছি আমার সাথে সাথে আমার ছেলেরও কিন্তু এই অভ্যাসটা হয়ে গেছে। তো যাই হোক এদিকে দেখো আমার কিন্তু ব্রেড পকোড়া একদম রেডি, মাঝখান দিয়ে একটু কেটে নিলাম আর ঢেলে নিয়েছি সস। একদম দোকানের মতো লাগছে না, ভেতরটা দেখে মনে হচ্ছে দেখো পনির পকোড়া।
আমার ব্রেড পকোড়া, তার সঙ্গে নিয়ে নিয়েছি একটু টমেটো সস। আর আমি একদম গরমে পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেলাম, মানে আমার গা দিয়ে সস ঝরছে, লবণ সস, ঘামের সস। তো যাই হোক চলো ওসব কথা বাদ দাও, খাওয়া দাওয়াটা আগে করে নিই, ঠিক আছে? চলো তার মধ্যে পিকলুকে আবার পড়তে বসিয়েছি, আর পড়তেও চলে এসছে ওই পুচকেটাও একসঙ্গে যে পড়ে, তো ওদের দুজনকেও দেবো, মানে আপাতত দুজনের জন্য করেছিলাম, এখন তিনজনা মিলে খাবো, আরও দু তিনটে ধরে নিয়েছি।
তো এগুলো আবার ওই কোনাকুনি করে একটু কেটে নিয়েছি সুন্দরভাবে। তো যাই হোক, চলো সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নিই। আর তার সঙ্গে আমার অনেক কাজ রয়েছে, সেটা হচ্ছে দেখতেই পেলে দুপুরবেলা মনসা রং করছিলাম, তো সেই মনসাগুলোও করতে হবে। দেখ মানে কি বলবো, একটুখানি উঠে গেলে এদের একদম মানে কি বলতো মেলা লেগে যায় বা আনন্দে মানে আত্মহারা হয়ে যায় এরা, মানে পড়া দেখে এতটা ভয় পায় যে কেন আমি বুঝি না। তো যাই হোক চলো এদের দুটো দুজনকেও খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, নিয়ে তারপরে এদেরকে জমিয়ে পড়িয়ে দেবো, পড়িয়ে টড়িয়ে উঠে আবার এই যে এই কাজগুলো ধরবো। ঠিক আছে, চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর সারাদিন একভাবে কাজ করছি তো সেই দুপুরে খেয়েছি, খিদেও পেয়ে গেছে প্রচুর। রে কেমন কেমন লাগছে?
ভালো।
ভালো হয়েছে? ভালো করে পড়তে হবে, তাড়াতাড়ি খেয়ে নাও, লেখাগুলো কমপ্লিট করতে হবে। পাপা তুমিও খেয়ে নাও ফটাফট।
যাই হোক, ব্রেড পকোড়াটা কিন্তু সত্যিই অসাধারণ হয়েছিল খেতে, আমি ভাবতেই পারিনি এতটা টেস্ট হবে। তো চলো ভালো করে এবার মন দিয়ে খেয়ে নিই, খেয়ে দিয়ে ওদেরকে পড়াই। আর তার সাথে সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো সারাদিনের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো টাটা।